ঘন কুয়াশায় ঢাকা শিব মন্দির, নুড়ি পাথর নিয়ে বয়ে চলা পাহাড়ি নদী আর জামুনি ব্রিজ। Darjeeling থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে শুটিং স্পট। শুটিং চলছে সাসপেন্স থ্রিলার ঝড়ের। সুদূর Darjeeling য়ে চলে এসেছি আমরা শুটিং কভার করতে। সেই ছবির নাম ঝড়, সেখানে সৌরভ দাস এবং বনি রয়েছে। চলুন দেখা যাক কি কি হচ্ছে শুটিং সেটে। মুখ্য চরিত্রে বনি সেনগুপ্ত, সৌরভ দাস এবং অমৃতা। পরিচালক অ্যান্থনি জেনের এই থ্রিলারের প্লট মানব পাচার। এক শিক্ষকের চরিত্রে বনি সেনগুপ্ত, একেবারে ভিন্ন স্বাদের চরিত্রে সৌরভ দাস। শুটিংয়ের সময়টুকু বাদে চলছে একে অপরের লেগ পুলিং।
শুধু আমরা দুজন না, আমাদের সারা টিমেই চলতে থাকে। ওটা একটা প্যাটার্ন হয়ে গেছে আমাদের। আমরা যেখানেই দেখা হলো কেউ কিছু টাকা যাকে আরও কী কী ভাষা বলি বলতে পারবো না, বাট কী কী বলে ডাকি, বাট হ্যাঁ মানে আমাদের এগুলো কন্টিনিউ সারা বছরের এটা।
तन के साथ मन को जगाओ V Guard water heaters के संग। We guard.
মানে আমি যখন জানতে পারলাম যে আমরা Hill station এ শ্যুট করছি, সো অবভিয়াসলি খুব ভালো লাগে, because একে তো first of all weather, second হচ্ছে সিনিক্যাল বিউটি। সো এই সব জিনিস তার মধ্যেখানে যখন শ্যুট করি, এবং এখানকার যেহেতু পলিউশন ডেফিনেটলি অনেক কম, সো লাইটটা খুব ভালো পাওয়া যায়। মানে ওই ভিজুয়াল ট্রিটটা আমার মনে হয় যে আমরা যখন পাহাড়ে আসি তখন সেই জিনিসটা মানে উপচে বেরোয়। সো সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। অ্যান্ড যখনই পাহাড়ে শ্যুট করি একটা মজা যে মানে একটা ফুল ইউনিট আসে এখানে কলকাতা থেকে, আমাদের আমরা সবাই এখানে এসে বা একসাথে শ্যুট করা, কাজ করা, মজা করা, সব কিছু একসাথে যদি বলি, সো সেটাই হচ্ছে। ইনফ্যাক্ট আমাদের চার দিন হয়ে গেল এখন, আর দুদিন আছে, ছ দিনের আমাদের শিডিউল। সো ডেফিনেটলি খারাপ লাগে যে মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আর একটু বেশি হলে মনে হয় আরও ভালো হতো।
আমি যে চরিত্রটা করছি তার নাম হচ্ছে সৌভিক। সে একটা কলেজের জিএস। তো জিএস মানে আমরা বুঝতে পারি যে মানে অনেকটাই আর কি পাওয়ারফুল আর কি পুরো কলেজে। সেখানে প্রথম বছরের ছাত্রী হচ্ছে অমৃতা। অমৃতা প্লে করছে যে ক্যারেক্টারটা আর কি, জেন। এবং সেইখানে অ্যাকচুয়ালি বনি নয়, বনি কলকাতার। সে এখানে কোনো একটা কারণে আসে, এমন কিছু ঘটনা ঘটে এখানে, সে এই পাহাড়ে আসে এবং সেখান থেকেই পুরো ছবিটা আনফোল্ড হয়, গল্পটা আস্তে আস্তে ওখান থেকেই চলতে শুরু করে বলা যায়। এই চরিত্রটার যে সাইকিটা সেটা আমার অদ্ভুত লেগেছে। মানে আমার ওই সাদামাটা স্ট্রেট লাইন ক্যারেক্টার্স কখনোই খুব একটা টানেনি, সেক্ষেত্রেই আমার চরিত্রটা একটুখানি গরম ধরনের এজি বলতে পারো।
এক জায়গায় ডকুমেন্টারি করতে যাই সোনাগাছিতে, চার দিন ধরে করেছিলাম। তখন যেসব মেয়েদের ইন্টারভিউ নিয়েছিলাম, সেই সব ইন্টারভিউ থেকে তারা কীভাবে এখানে এসছে সেই কনসেপ্টটা ওখান থেকে আমি পাই। মোটামুটি এইট্টি পার্সেন্ট মেয়ের ইন্টারভিউ নিয়ে একই, মানে যা যত ইন্টারভিউ নিয়েছিলাম এইট্টি পার্সেন্ট একই মানে ঘটনা, সেই ঘটনাটা আমাদের দেওয়া আছে।
ছবির নায়িকা অমৃতা, তিনি এই ছবির প্রযোজকও বটে। কেমন অভিজ্ঞতা তার?
বাবা মায়ের কাজের চাপে এতটাই ব্যস্ত যে মেয়েকে সময় দিতে পারেন না, তো তার ফলে একটা বকে যাওয়া মেয়ে একটা বাইরে পড়তে এসে একটা অঘটন ঘটে যায়, একটি ছেলের প্রেমে পড়ে যায়, যাই হোক এরকম, তারপরে একটা খুব বাজে জায়গায় চলে যায় জিনিসটা। ইন্টারেস্টিং ক্যারেক্টার, আমার খুব ভালো লাগছে কাজ করতে।